আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, ক্লাস নাইনের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, এই অধ্যায়টি যদি আমাকে খুব ভালোভাবে বুঝতে হয় বা জানতে হয় তো তার জন্যে আমাদেরকে বেশ কয়েকটি সংখ্যা সম্পর্কে আমাদেরকে অবশ্যই ধারণা নিতে হবে। যেমন ধরো বন্ধু, স্বাভাবিক সংখ্যা কাকে বলে, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা কোন ধরনের সংখ্যাগুলিকে বলবো, বা ধরো বন্ধু মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা দেখতে কেমন, এগুলি চিত্র সহযোগে আমরা এমনভাবেই জানব যাতে করে তোমাদের এই অধ্যায়টি অর্থাৎ বাস্তব সংখ্যা এই অধ্যায়টি বুঝতে কোনো রকম সমস্যা হবে না বা সংখ্যা নিয়ে তোমাদের ভবিষ্যতে আর কোনো রকম সমস্যা হবে না, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তো চলো বন্ধু শুরু করা যাক। তার আগে বলে রাখি, পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে এই অধ্যায় থেকে, যেমন ধরো পৌনঃপুনিক সংখ্যা থেকে ভগ্নাংশে রূপান্তর বা ভগ্নাংশ থেকে পৌনঃপুনিকে রূপান্তর, যেমন ধরো বিভিন্ন ধরনের অমূলদ সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন, যেমন root two, root three, root five, এগুলিকে কিভাবে সংখ্যারেখায় স্থাপন করব, বা ধরো বন্ধু দশমিক সংখ্যাকে কিভাবে সংখ্যারেখায় স্থাপন করব, এই ধরনের ভিডিওগুলির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধু শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানব স্বাভাবিক সংখ্যা কাকে বলে। গণিতে স্বাভাবিক সংখ্যা হলো সেই সব সংখ্যা যা গণনার কাজে ব্যবহার করা হয় বা ক্রম নির্দেশ করতে ব্যবহার করা হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি এক, দুই, তিন, চার ডট ডট করে, অর্থাৎ এই রকমভাবে যত সংখ্যা যাচ্ছে সবই কিন্তু কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এবং আমরা যদি এক, দুই, তিন, চার ডট ডট করে এরকমভাবে যত সংখ্যা পাওয়া যায় সবগুলিকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখি তাহলে সেটিকে বলা হবে স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যার সেটকে কার্সিভ এন দিয়ে লেখা হয়, অর্থাৎ কার্সিভ এন দিয়ে স্বাভাবিক সংখ্যার সেটকে বোঝানো হয়। পাশের চিত্রে বৃত্তটিকে যদি আমরা স্বাভাবিক সংখ্যার সেট হিসাবে কল্পনা করে নিই তাহলে এই বৃত্তটির মধ্যে এক, দুই, তিন, চার এভাবে যত সংখ্যা আমরা কল্পনা করতে পারি সবই এই বৃত্তের মধ্যে থাকবে। এবার আমরা জানব অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। যে সমস্ত ধনাত্মক সংখ্যার কোনো ভগ্নাংশ বা দশমিক থাকে না সেই সমস্ত সংখ্যাকে অখণ্ড সংখ্যা বলা হয়। যদি আমরা অখণ্ড সংখ্যার উদাহরণ দিই তো সেগুলি হলো জিরো, এক, দুই, তিন, চার ডট ডট করে এভাবে চলতে থাকে। তো স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক থেকে, তো অখণ্ড সংখ্যা শুরু হয় জিরো থেকে। জিরো, এক, দুই, তিন, চার এই সংখ্যাগুলিকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখি তখন আমরা এগুলিকে বলবো অখণ্ড সংখ্যার সেট। অখণ্ড সংখ্যার সেটকে লেখা হয় কার্সিভ ডাব্লু দিয়ে। পাশে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেই চিত্রের ভেতরের বৃত্তটি অর্থাৎ ডটেড লাইন দিয়ে যে বৃত্তটি, সেই বৃত্তটিকে স্বাভাবিক সংখ্যা অর্থাৎ natural number বোঝানো হচ্ছে এবং ছোট্ট বৃত্তটির বাইরে শুধুমাত্র জিরো সংখ্যাটি রয়েছে। যদি জিরো সংখ্যাটিকে natural number অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সঙ্গে নিয়ে নেওয়া হয় তখন গোটাটাকে বলা হবে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। এখন আমরা জানব পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার সম্পর্কে।
যে সমস্ত সংখ্যার কোনো ভগ্নাংশ বা দশমিক থাকে না সেই সমস্ত সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক দু ধরনেরই হতে পারে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি জিরো, মাইনাস এক, কমা দিয়ে প্লাস এক, কমা দিয়ে মাইনাস টু, কমা দিয়ে প্লাস টু, কমা দিয়ে মাইনাস থ্রি, কমা দিয়ে প্লাস থ্রি, এই ধরনের যত সংখ্যা আমরা লিখতে পারবো সবই কিন্তু পূর্ণ সংখ্যা। এবং পূর্ণ সংখ্যার সেট বলতে zero plus minus one plus minus two plus minus three এগুলিকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটে লিখি তখন এগুলিকে আমরা বলবো পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যার সেটটিকে কার্সিভ I অথবা কার্সিভ জেড দিয়ে লেখা হয়। এবং এক্ষেত্রে জেনে রাখা ভালো, প্লাস মাইনাস ওয়ান বলতে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানকে একত্রে লেখা হয়েছে। নিম্নে সংখ্যারেখার যে চিত্রটি দেখতে পাচ্ছি ওই চিত্রে জিরোর ডান দিক অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এগুলি হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং জিরোর বাঁ দিকে অর্থাৎ মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এগুলি হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। জিরো হলো না ধনাত্মক পূর্ণ সংখ্যা না ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এবার আমরা জানব মূলদ সংখ্যা অর্থাৎ রেশনাল নাম্বার সম্পর্কে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, Q not equals to zero, সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায়, যেখানে ভগ্নাংশের অবশ্যই নিচের পার্টটা not equals to zero হবে এবং ভগ্নাংশের উপর এবং নিচে দুটো সংখ্যাই কিন্তু পূর্ণ সংখ্যা হবে, সেই সকল সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলবো। উদাহরণ হিসাবে যদি আমরা বলি তাহলে জিরো, এক বাই দুই, দুই বাই তিন, মাইনাস সাত বাই নয় এগুলি সবই হলো মূলদ সংখ্যার উদাহরণ। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে জিরো সংখ্যাটি কীভাবে মূলদ সংখ্যা। জিরোকে আমরা জিরো বাই এক অথবা জিরো বাই দুই এরকমভাবে লিখতে পারি, কারণ জিরো বাই এক মানেও জিরো, জিরো বাই দুই মানেও জিরো, অতএব জিরো একটি মূলদ সংখ্যা। এবং এক্ষেত্রে আগের মতনই এই সংখ্যাগুলিকে যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিই তখন এটি হয়ে যাবে মূলদ সংখ্যার সেট। মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। যে কোনো মূলদ সংখ্যাকেই আমরা নাম্বার লাইনে পুট করতে পারি। এক্ষেত্রে তিন বাই চার অর্থাৎ জিরো থেকে এক এই ঘরটাকে সমান চারটে ভাগে ভাগ করে তিন নম্বর ভাগে তিন বাই চারটিকে বসানো হয়েছে। এভাবেই আমরা যে কোনো মূলদ সংখ্যাকে নাম্বার লাইনে পুট করতে পারি। এখন আমরা জানব অমূলদ সংখ্যা কাকে বলে, অর্থাৎ irrational numbers কাকে বলে। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা মূলত অসীম অনাবৃত দশমিক সংখ্যাগুলিকে অমূলদ সংখ্যা বলা হয়। অমূলদ সংখ্যার উদাহরণ হিসাবে যদি আমরা বলি root two, root three, e, pi এগুলি হলো অমূলদ সংখ্যার উদাহরণ। অমূলদ সংখ্যা সাধারণত রুটের মধ্যে যদি আমরা মৌলিক সংখ্যাগুলিকে নিই সেগুলি হলো অমূলদ সংখ্যার একটি করে উদাহরণ। নিম্নে নাম্বার লাইনের মাধ্যমে অমূলদ সংখ্যাগুলি প্রতিস্থাপন করা হলো। যেমন রুট টু, রুট টু এর মান হচ্ছে one point four one four, তাই রুট টুকে এক ও দুইয়ের মাঝখানে প্রতিস্থাপন করা হয়েছে। এবং পাইয়ের মান হলো three point one four one, তাই পাইকে তিন ও চারের মাঝখানে প্রতিস্থাপন করা হয়েছে। এখন আমরা জানব বাস্তব সংখ্যা অর্থাৎ Real number কাকে বলে। বাস্তব সংখ্যা হলো একটি অবিচ্ছিন্ন পরিমাপের মান যা একটি রেখা বরাবর দূরত্ব স্থাপন করে বা প্রদর্শন করে। উদাহরণ হিসাবে যদি আমরা বলি, বাস্তবে আমরা যে সংখ্যাই চিন্তাভাবনা করতে পারি না কেন সবই কিন্তু বাস্তব সংখ্যা। তাই উদাহরণ হিসাবে যে কোনো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, পৌনঃপুনিক সংখ্যা, অনাবৃত্ত দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা সবই কিন্তু বাস্তব সংখ্যার মধ্যে পড়বে। অর্থাৎ মূলদ সেট ও অমূলদ সেটের সংখ্যাগুলিকে একত্রিত করলে যে সেটটি পাওয়া যাবে সেটি হলো বাস্তব সংখ্যার সেট, এবং বাস্তব সংখ্যার সেটকে বড় হাতের কার্সিভ আর দিয়ে চিহ্নিত করা হয়। এবার আমরা শেষ যে সংখ্যাটি সম্পর্কে জানব সেটি হলো কাল্পনিক সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার। যে সকল সংখ্যাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা যায়, যেখানে এ ও বি বাস্তব সংখ্যা, সেগুলি হলো কাল্পনিক সংখ্যা এবং আই এর মান হলো root over of minus one, অর্থাৎ I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, ধরে নেওয়া যাক x square plus one equals to zero, এই সমীকরণটিকে সমাধান করতে গিয়ে একটি পর্যায়ে পাওয়া গেছে এক্স সমান হচ্ছে plus minus root over of minus one. এই রুট ওভার অফ মাইনাস ওয়ানের মান হলো আই, তো সেক্ষেত্রে এক্সের মান পাবো প্লাস মাইনাস I. তো উদাহরণ হিসাবে সেই জন্য আমরা বলতে পারি plus minus i, two plus minus i, two root two plus minus three i. Plus minus প্রতি ক্ষেত্রে নেওয়া হয়েছে কারণ একটি কমপ্লেক্স নাম্বার সবসময় তার অনুবন্ধী কমপ্লেক্স নাম্বারের সঙ্গেই থাকে। এখন আমরা চিত্রে একদম ভেতরের দিকে যে ছোট বৃত্তটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো স্বাভাবিক সংখ্যা, যেখানে এক দুই তিন চার এই ধরনের সংখ্যাগুলি রয়েছে। তারপরে তার থেকে একটু বড় বৃত্তটি হলো জিরো ইনক্লুডেড, অর্থাৎ জিরোকে নিয়ে। তো সেক্ষেত্রে ওই গোটা ছোট এবং বড় বৃত্ত দুটিকে একত্রে নিয়ে অখণ্ড সংখ্যা। এবং অখণ্ড সংখ্যার সঙ্গে যদি আমরা নেগেটিভ সংখ্যাগুলিকে ইনক্লুড করি তখন আমরা সেটা পাবো পূর্ণ সংখ্যা। এবং একইভাবে যদি আমরা দশমিক সংখ্যাগুলো এবং ভগ্নাংশ সংখ্যাগুলিকে পূর্ণ সংখ্যার সঙ্গে ইনক্লুড করি, মানে যোগ করি, সেক্ষেত্রে আমরা পাবো মূলদ সংখ্যা। এবং পাশে একটি ছোট বৃত্তে অসীম অনাবৃত সংখ্যাগুলিকে বলা হয় অমূলদ সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে লেখা যাচ্ছিল না। সুতরাং বাস্তব সংখ্যা তৈরি হয় মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে, এবং বাস্তব সংখ্যার থেকে বড় সংখ্যাটি হলো কাল্পনিক সংখ্যা, যাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা যায়।
এখন আমরা যদি একটি চার্টের মাধ্যমে বাস্তব সংখ্যাটিকে বোঝার চেষ্টা করি তাহলে দেখব বাস্তব সংখ্যার দুটি অংশ, একটি হলো মূলদ সংখ্যা, অপরটি হলো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা অর্থাৎ অসীম অনাবৃত দশমিক সংখ্যা। এখন মূলদ সংখ্যার আবার দুটি অংশ, একটি হলো পূর্ণ সংখ্যা, অপরটি হলো ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আবার তিনটি অংশে ভাগ করা যেতে পারে, একটি হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অপরটি হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অপর আরেকটি হলো জিরো। ভগ্নাংশ সংখ্যার আবার দুটি অংশ, একটি হলো সাধারণ ভগ্নাংশ এবং অপরটি হলো দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের আবার তিনটি অংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের আবার দুটি অংশ, একটি হলো সসীম অনাবৃত দশমিক এবং অপরটি হলো অসীম আবৃত দশমিক। বোঝার সুবিধার্থে অর্থাৎ যাতে বুঝতে সুবিধা হয় সেজন্যে প্রত্যেকটি কিন্তু উদাহরণ সহযোগে দেওয়া আছে।